শ্রীলঙ্কার ইনিংসের ১৯তম ওভার, Mustafizur Rahman এলেন বল হাতে নিজের শেষ ওভারটা করতে। এর আগের ওভারেই শরীফুল হজম করে গেছেন ১৮ রান। শ্রীলঙ্কার হাতে তখনও আছে ৬ উইকেট। বুঝাই যাচ্ছে বড় শট হাঁকানোর প্রস্তুতি সেরেছেন দুই ব্যাটার দাসুন শানাকা এবং চারিত আসালাঙ্কা। সেট দুই ব্যাটারকে দেয়া যাবে না বড় শট খেলতে, পাশাপাশি করতে হবে তাদের আউট। এমন সমীকরণ মাথায় নিয়েই বল হাতে আসেন কাটার মাস্টার। আর প্রথম বলেই উঠে আসালাঙ্কার ক্যাচ, যা ধরতে ব্যর্থ হয়েছিলেন তাওহিদ হৃদয়। যদিও এই বলেই আসালাঙ্কা ফেরেন রান আউট হয়ে, কিন্তু হৃদয় ক্যাচটা তালুবন্দি করতে পারলেই মুস্তাফিজের নামের পাশে লেখা হতো রেকর্ড, বাংলাদেশের জার্সি গায়ে আন্তর্জাতিক টি-20তে সবথেকে বেশি উইকেট শিকারের রেকর্ড। কিন্তু সেই চূড়া আর স্পর্শ করা হয়নি মুস্তাফিজের, যদিও আছেন সাকিব আল হাসানের সঙ্গে যৌথভাবে শীর্ষে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
১৯তম ওভারে মুস্তাফিজ বল হাতে দেন মাত্র ৫ রান। চতুর্থ এবং ষষ্ঠ বলে শিকার করেন ২ উইকেটও। সাজঘরে ফেরান কামিন্দু মেন্ডিস এবং ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো দুর্ধর্ষ ব্যাটারদের। আর এতেই ইনিংসের শেষ দিকে মোমেন্টাম পেয়ে যায় বাংলাদেশ, ১৭০-এর আগে আটকে দেয় লঙ্কানদের। শ্রীলঙ্কা বাংলাদেশের বিপক্ষে ২০ ওভারে করে ১৬৮ রান, ওভার প্রতি রান রেট প্রায় ৮.৫। আর সেই ম্যাচে বাংলাদেশের হয়ে সবথেকে কম ইকোনমিতে বোলিং করেন Mustafizur Rahman. ৪ ওভার বল করে দেন মাত্র ২০ রান। তার বলে ওভার প্রতি রান আসে মাত্র ৫ করে। অন্যদিকে ৬-এর নিচে ইকোনমিতে বল করতে পারেননি বাংলাদেশের অন্য কোনো বোলার। বাকি দুই পেসার বল করেছেন ৯ আর ১২ করে। বোঝাই যাচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচে কতটা গুরুত্বপূর্ণ ছিল মুস্তাফিজের বোলিং। তার বোলিংয়ের প্রশংসা শোনা গেল শ্রীলঙ্কার ব্যাটার দাসুন শানাকার মুখেও। ম্যাচের পর প্রেস কনফারেন্সে এসে শানাকা জানালেন, মুস্তাফিজ একজন উঁচুমানের বোলার।
অবশ্যই সে একজন উঁচু মানের খেলোয়াড়, জানেনই তো, সে আইপিএল খেলেছে এবং প্রায় 10 বছর ধরে দেশের হয়ে খেলছে, তার অনেক অভিজ্ঞতা রয়েছে। তাই হ্যাঁ, সে একজন উঁচু মানের খেলোয়াড়, এটা নিয়ে চিন্তার কিছু নেই। আমাদের অবশ্যই তাকে কৃতিত্ব দিতে হবে। ফিজ এখন খুব ভালো বল করছে, তাই আমাদের তাকে সম্মান জানাতে হবে। তাছাড়া আমি তাকে একজন সাধারণ বোলারের মতোই খেলি।
শানাকা আরও বললেন, শেষ দিকে ফিজ আর তাসকিনের ওভারটাই তাদেরকে বাধ্য করেছে ১৭০-এর নিচে আটকে যেতে।
আমাদের একটা মোমেন্টাম তৈরি হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত চারিথ আউট হওয়ার পর আমরা কিছুটা মোমেন্টাম হারিয়ে ফেলি। বিশেষ করে ফিজ এবং তাসকিন শেষের কয়েকটি ওভার খুব ভালো বল করেছে। তাই আমার মনে হয় আমরা 180 রান করার আশা করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা লক্ষ্যে পৌঁছাতে পারিনি।
এশিয়া কাপে এখন অবধি দুর্দান্ত ছন্দে আছেন ফিজ। শেষ দুই ম্যাচে ফিজের শিকার ৬ উইকেট। এমন ইনফর্ম ফিজকে দেখা যাবে পুরো আসর জুড়ে, এমনটাই প্রত্যাশা করেন দর্শকরা। Adib Ashraf, Cricfrenzy.